নমস্কার সবাইকে, আমাদের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আগের পর্বে আমরা দেখেছিলাম আমরা মিরিক হয়ে darjeeling য়ে যাচ্ছি। সেই darjeeling য়ে যাওয়ার পথে যে যে পয়েন্টগুলো পড়বে, অর্থাৎ যে যে ভিউ পয়েন্টগুলো পড়বে, আমরা দেখতে দেখতে darjeeling য়ের দিকে রওনা দেব। তো আমরা এখন এসে পৌঁছেছি Gopaldhara টি স্টেট। এটি এইখানকার অন্যতম একটি টি স্টেট, যেখানে চায়ের বাগান রয়েছে এবং বাগানগুলির একটি বৈশিষ্ট্য হলো প্রত্যেকটি চায়ের বাগান, অর্থাৎ পাহাড়ের মধ্যে যে সমস্ত চায়ের বাগানগুলি রয়েছে প্রত্যেকটি মাথা গোল আকৃতির। হুম গোল আকৃতির চায়ের বাগান দেখতে খুবই সুন্দর এবং চা গাছগুলিও দেখে মনেই হচ্ছিল বেশ সুন্দর চা বাগানের চা গাছ। এখানে আমরা নিচ থেকে আস্তে আস্তে ওপরের দিকে উঠে এসেছিলাম এবং একটি পাহাড়ের উপরের দিকে আসাতে উপরের দিক থেকে নিচের দিকটা দেখতে খুবই ভালো লাগছিল। ওয়েদারটা ছিল হালকা হালকা মেঘ, কখনো সূর্য উঁকি মারছে। এই হচ্ছে চা বাগানের মধ্যে দিয়ে সরু রাস্তা, যেগুলো দিয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে আসতে পেরেছি। উপর থেকে সমগ্র চা বাগানটা দেখতে ভারী অপরূপ লাগছিল। চা গাছের কচি কচি পাতা, সেগুলোও দেখতে খুব ভালো লাগছিল। এই Gopaldhara টি স্টেট থেকে এবার আমরা রওনা দিলাম পশুপতি মার্কেটের দিকে। পশুপতি মার্কেট হচ্ছে নেপালের বর্ডারে একটি মার্কেট, যেটা আমাদের পশ্চিমবঙ্গ এবং নেপালের যে বর্ডার শেয়ারিং সেই জায়গাটিতে অবস্থিত। এটি হলো নেপালের চেকপোস্ট। এখান থেকে গাড়ি করে আমরা পশুপতি মার্কেটে যেতে পারবো। অদ্রিজা এখানে দেখাচ্ছে যে এই দিকটা হচ্ছে নেপাল, আর এখান থেকে যখনই এই পারটায় চলে আসছি তখন হয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ।
আমরা একটি এখান থেকে তিনশো টাকা করে একটা মারুতি ভ্যান রিজার্ভ করে নিয়েছিলাম। তাতে চারজনই বসুক, ছজনই বসুক, যে কটা জনই বসবে না কেন, এক একটি ভ্যানের ভাড়া পড়ছে তিনশো টাকা করে। এই তিনশো টাকায় যাওয়া এবং আসা দুটোই হতে পারে। এই হচ্ছে নেপালের গেট। আমরা এখন পশুপতি মার্কেটে পৌঁছে গিয়েছি। বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল। দাম যে খুব একটা সস্তা তা নয়, তবে ছাতাগুলোর দাম একটু কম। বিভিন্ন ক্রকারি, ব্যাগ, ঘর সাজাবার বিভিন্ন রকমের জিনিস এখানে বিক্রি হচ্ছিল। বহুজন কেনাকাটা করছিল তাদের ঘরের প্রিয়জনের জন্য। সোয়েটার, জ্যাকেট, বিভিন্ন ধরনের শীতের পোশাক এখানে বিক্রি হচ্ছিল। জায়গাটি বেশ ফাঁকা ফাঁকা ছিল। এই দেখুন, বিভিন্ন রকমের ছাতা এখানে রয়েছে। পশুপতি মার্কেটটা আমাদের darjeeling য়ে বিভিন্ন রকম যে সমস্ত মার্কেটের জিনিসপত্র পেয়ে থাকি আমরা, সম্পূর্ণটাই এখানে পাওয়া যায়। এই পশুপতি মার্কেট দেখার পর এই যে জায়গাটিতে আমরা পৌঁছেছি, এখানটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। এখন মেঘাচ্ছন্ন বলে তাই আমরা কিছুই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি না, নইলে সামনের দিকে এই যে মেঘের অংশটি দেখা যাচ্ছে, এটি যদি ক্লিয়ার ভিউ আমরা পাই তাহলে আমরা নেপালের যে বর্ডার বা নেপালের যে অংশটি সেটা পরিষ্কারভাবে এখান থেকে দেখা যায়। এই জায়গাটি বেশ ঠান্ডা এবং এই জায়গাটিতে হাওয়া চলছিল বলে বেশ শীত শীত অনুভব হচ্ছিল।
সীমানা ভিউ পয়েন্ট দেখার পর আমরা এই যে জায়গাটি দেখতে পাচ্ছি, এই জায়গাটির নাম হচ্ছে লেপচা জগৎ। লেপচা জগৎ আমরা বিভিন্ন মুভির শুটিংয়েও দেখেছি। এক অপরূপ দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে উঠবে। এই লম্বা লম্বা সারি সারি পাইন গাছের জঙ্গলে যখন ঘন মেঘ আবৃত করে নেয় জঙ্গলটিকে, দেখতে বেশ সুন্দর লাগে। এই পর্বে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই।